হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন বাড়িতে দেশি মুরগি লালন পালন কীভাবে করা হয়। তো অনেকে আছি আমরা ফার্ম সিস্টেম করে ফার্ম দিয়ে ওইখানে লালন পালন করি দেশি মুরগি। আমি আমাদের বাড়িতে কিন্তু ওইভাবে লালন পালন করি না। দেখেন এখন আমাদের বাড়ির আশপাশটা পরিষ্কার আছে, এই জন্যে বাড়ির আশপাশে এ আশপাশে দিয়েই থাকে এবং বাড়িতে থাকে। এই এখন ঘরের ভিতর বা ফার্মে আটকে রাখা হয় না, আমরা আমি এখন ছেড়ে দেই, বাড়ির আশপাশ দিয়ে থাকে। কিছু খাবার বাড়ির আশপাশ দিয়ে খেটে খুঁটে খায়, আর বাড়িতেই দেই, বাড়ির আদার দেই। এভাবে দেখেন দেশি মুরগি লালন পালন করছি। তো দেশি মুরগি ঠিক মতো লালন পালন করতে পারলে অনেক তাড়াতাড়ি লাভবান হওয়া যায়। তো দেশি মুরগির ডিম কিন্তু সবসময় পঞ্চাশ থেকে ষাট টাকা, আমাদের গ্রামে বা আমাদের দেশে পঞ্চাশ থেকে ষাট টাকা হালি, এরকম দাম প্রায় সবসময় থাকে। এর মধ্যে বেশিও থাকে, কমার সম্ভাবনা কম, পঞ্চাশ থেকে ষাট এটাই বেশি থাকে। তো এটাকে এক মাস পর পর ওষুধ খাওয়ানো হয় বা ভ্যাকসিন করা হয়, তবেই সুস্থ সবল থাকে। তো আপনারা দোয়া করবেন মাশাআল্লাহ আমাদের মুরগিগুলো যেন সুস্থ থাকে, ভালো থাকে। লালন পালন করে দেশি মুরগি লালন পালন করে আপনারা বাড়িতে যারা বসে থাকেন তারা আর বসে থাকবেন না, বাড়িতে দেশি মুরগি লালন পালন করবেন, অতি সহজেই বা অতি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন। অনেক মা বোনেরা এবং বন্ধুরা আছেন যে বাড়িতে বসে থাকেন, তাদের হাত খরচ চালানোর জন্য টাকা থাকে না, তারা এই দেশি মুরগি, আমি বলে দিচ্ছি, তারা দেশি মুরগি অতি তাড়াতাড়ি লালন পালন শুরু শুরু করা দে শুরু করেন, আপনাদের হাত খরচের টাকার অভাব না। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালাম।